সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান ব্রাহ্মণবাড়িয়া জেলার বিখ্যাত বাইশমৌজা গরুর হাটে। সামনে যেহেতু কুরবানি ঈদ, এই মুহূর্তে কিন্তু সুন্দর সুন্দর কুরবানি উপযোগী বলদ গরুর দাম দর জানানোর চেষ্টা করব। থাকুন সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথে। আসসালামু আলাইকুম, কি অবস্থা কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
একটা নিয়ে আসছে।
একটা নিয়ে আসছেন। গরুটা তো মাশাআল্লাহ সুন্দর দেখার মতো একটি গরু,
জি ভালো ফালের গরু, আমরা ফাল্লা আমরা আগে কিনতে জি ফাল্লা নিয়ে আসছি।
পাইলা নিয়ে আসছেন না? দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, শিং চুট কালার সব মিলে মাশাআল্লাহ দেখার মতো সুন্দর একটি বলদ গরু নিয়ে আসছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বিখ্যাত বাইশ মৌজা গরু হাটে। কত টাকা দাম চাচ্ছেন কাকা আজকে?
চাইতেছে দুই লাখ সত্তর হাজার,
দুই লাখ সত্তর হাজার। কত টাকা দাম বলতেছে মানুষ?
দুই লাখ তিরিশ পঁয়ত্রিশ ব্যস্ত হইতেছে।
এরকম কত টাকা হলে বিক্রি করা যায়?
আমরা নিয়ত হইলো আড়াই লাখ টাকার মতন হইলে বেচে দেবো।
আড়াই লাখ টাকা হলে বিক্রি করে দিবেন এরকম এর আশেপাশে।
জি
দর্শক দেখতে পাচ্ছেন আড়াই লাখ টাকার আশেপাশে হলেও এটা বিক্রি করে দিবে। আপনারা যেহেতু হাট, আপনারা এসে দেখে শুনে আলাপ আলোচনা সম্পর্কে ক্রয় করতে পারবেন। এই ধরনের সুন্দর সুন্দর বলদ গরু কিন্তু বাইশ মৌজা হাটে প্রচুর পরিমাণের।
আজকে বাজার কম, আজকে বাজার কম, দাম কম, মনে কর কাস্টমার নাই, দাওয়া টাওয়া লাগছে না, এই দাওয়া গাড়ি লাগছে, মনে কর আসে নাই বাজারে।
আজকে বাজার দাম কম না দর্শক? আজকে নাকি কাস্টমার কম, দানির জন্য বাজার নাকি একটু কম। তারপর আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর বলদ গরু রয়েছে পিছনে, এটা কার?
কারো
এই যে আমরা মালিক পেয়ে গেছি। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
অনেক সুন্দর একটি বলদ গরু নিয়ে আসছেন। আর এটা আনুমানিক কতটুকু হতে পারে ওজন, মাংসের ওজনে?
সাড়ে আট মন নয় মন।
সাড়ে আট মণ নয় মণ। কত টাকা দাম চাচ্ছেন আজকে?
দাম চাইছি দুইশো সত্তর,
দুই লাখ সত্তর হাজার। কত টাকা হলে বিক্রি করা যায়?
পঞ্চাশ হলে বিক্রি করবো।
এক লাখ দুই লাখ পঞ্চাশ হাজার। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি বলদ গরু, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা বিক্রির দাম। তারপরে যেহেতু হাট, আপনারা এসে কিন্তু আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন।
হ্যাঁ অবশ্যই আছে,
এই ধরনের সুন্দর সুন্দর বলদ গরু কিন্তু বাইশ মৌজা হাটে প্রচুর পরিমাণে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ধীরে ধীরে।
আরেকটা আছে এদিকে।
এ পাশে আমরা আরেকটি সুন্দর বলদ গরু দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি বলদ গরু। এটা কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাইছি ভাই দুই লাখ চল্লিশ,
চাওয়া দাম দুই লাখ চল্লিশ হাজার, বিক্রির দাম
বিক্রি দাম দুইশো পনেরো হলে বেচলাম ভাই।
দুই লাখ পনেরো হলে বিক্রি করে দিবেন। আপনি কি হাটে সবসময় গরু নিয়ে আসেন বিক্রির জন্য?
হুম, সব সময় আসি ইনশাল্লাহ।
আপনার নামটা যদি বলতেন।
আমার নাম Rahimullah,
Rahimul. আপনার number?
number zero one seven two double six one zero five eight two.
দর্শক এই নাম্বারে ফোন দিয়ে কিন্তু বাইকে পেয়ে যাবেন।
হ্যাঁ অবশ্যই, যত বড় গরু লাগে নিতে পারবেন
প্রতি মঙ্গলবার কিন্তু হাটে এসে থাকে এবং সুন্দর সুন্দর বলদ গরু এনে থাকে। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম ভাই, আছি ভাই ভালো।
অনেক বড় একটি বলদ গরু নিয়ে আসছেন হাটে, কত টাকা দাম চাচ্ছেন?
হ্যাঁ ভাই, দাম চাই ভাই দুইশো ষাট,
দুই লাখ ষাট। বেচা বিচি দাম
বেচা দাম একদম বিশ হাজার, একবার বাটারে।
দুই লাখ দুই লাখ বিশ হাজার।
হ্যাঁ একদম বিক্রি।
দর্শক দুই লক্ষ বিশ হাজার টাকায় পেয়ে যাবেন এই বলদ গরুটি, যেটা বলতেছে বাটারি। তারপরে যেহেতু হাট, আপনারা এসে দেখে আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন। আজকে হাটে কিন্তু বড় বড় সুন্দর সুন্দর বলদ গরু নিয়ে আসছে বিক্রি করার জন্য। আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম কাকা, ভালো আছি আল্লাহ দিলে।
আজকে হাটে কতগুলা গরু নিয়ে আসছেন?
গরু আইছে মোট আড়াইশটা।
আঠাশটা। মোটামুটি কি বেচা কিনা হয়েছে?
না, মোটামুটি শুধু একটা করবে, কাস্টমার না, হাটে কম, মানুষ কম
আচ্ছা আচ্ছা, তাহলে বেচা কিনা আজকে হাটে কম দানির জন্য না?
দানির জন্য।
এই যে আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর বলদ গরু নিয়ে আসছেন, এই যে বলদ গরুটি, এটা কত টাকা দাম চাচ্ছেন আজকে হাটে?
এটা দাম চাইছি দুশো পাঁচ পঞ্চাশ,
দুইশো পাঁচ পঞ্চাশ। কত টাকা হলে বিক্রি করা যায় আনুমানিক বিক্রির কাছাকাছি?
এই বিশ পঁচিশ হলে বিচলাম।
বিশ পঁচিশ। তারপরে যে লাল বলদটি দেখতে পাচ্ছি, এটা কত টাকা চাচ্ছেন?
এটা চাইছি পাঁচচল্লিশ,
দুই লাখ পঁয়তাল্লিশ হাজার। বিক্রির দাম
এই দশ মাস হলে বেচলাম।
দশ, দুই লাখ দশ হাজার। তারপরে আমরা দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর বলদ গরু কিন্তু অনেক কালেকশন। কাকা, সাদা বলদ গরুটা কত চাচ্ছেন?
সাদা গোটা পাঁচচল্লিশ দাম চাইছি, দুশো পাঁচচল্লিশ,
দুই লাখ পঁয়তাল্লিশ। বিক্রি বেচাবেচি
বিশ হাজার হলে বিক্রি করে।
দুই লাখ বিশ হাজার। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গরু কিন্তু নিয়ে আসছে বাইশ মৌজা গরুর হাটে। যারা সুন্দর সুন্দর বলদ গরু ক্রয় করতে চাচ্ছেন চলে আসতে পারেন বাইশ মৌজা হাটে, পেয়ে যাবেন আপনারা আপনাদের পছন্দ মতো বলদ গরু। আপনাদেরকে এই মুহূর্তে গ্যাপ দিয়ে দিয়ে বলদ গরুর দাম জানানোর চেষ্টা করেছি। দর্শক, যারা আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। যারা আমাদের পেজ থেকে দেখছেন, পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। দেখতে থাকুন নিত্য নতুন ভিডিও, কোনো একটি ভিডিও আপনাদের উপকার আসতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।